গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের বদৌলতে বাংলাদেশে প্রচুর সংখ্যক আলাদিনের চেরাগ পাওয়া গিয়েছে। দর্শক, আজকে কথা বলবো রাতারাতি শিল্পপতি বনে যাওয়া হান্নান মাসুদকে নিয়ে, যিনি বর্তমান নতুন রাজনৈতিক দল এনসিপির একজন বড়সড় নেতা। আমরা ধরে নিতে পারি তিনি বর্তমানে একজন জাতীয় নেতা। তিনি নিজেও তার সমাবেশে অনেকবার বলেছেন তিনি এখন জাতীয় নেতাতে রূপান্তরিত হয়েছে। শুধু দেশ নয়, দেশের বাহিরেও অনেক বড় বড় নেতা তাকে চিনে। এটা আমরা তার বিভিন্ন বক্তব্য থেকে পেয়েছি। কথা সেটা না, কথা হচ্ছে এই হান্নান মাসুদ জুলাই আন্দোলনের পরে, অর্থাৎ পাঁচই আগস্টের পরে একটি টিভি টকশোতে তিনি নিজেই বলেছিলেন তার গ্রামের সবচাইতে ভাঙা বাড়িটি হচ্ছে তাদের।
গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের।
গেল দেড় বছর, এই দেড় বছর পরে এসে তিনি আরেকটি টিভিতে একটি টকশো তে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন ওই গ্রামের সবচাইতে বড় বাড়িটি হচ্ছে তাদের।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় বাড়িটা আমাদের এবং একক বাড়ি আমাদের, প্রায় দেড় একরের বাড়ি।
একবার ভাবুন তো, দেড় বছর আগে, মাত্র দেড় বছর আগে যেই ছেলেটির বাড়ি তার গ্রামের সবচাইতে ভাঙা বাড়িটি ছিল, সেই ভাঙা বাড়িটি দেড় বছরের মাথায় সবচাইতে বড় বাড়িতে রূপান্তরিত হয়েছে ওই গ্রামের। প্রশ্ন হচ্ছে, গত দেড় বছরে হান্নান মাসুদ কি কাজ করেছে, তিনি কি ব্যবসা করেছিলেন অথবা কোন চাকরি করেছিলেন যার বদৌলতে তিনি রাতারাতি কোটিপতি থেকে শিল্পপতি তিনি বনে গিয়েছেন। আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সাম্প্রতিক সময়ে যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনী হলফনামায় তিনি তার সম্পদের একটা বিবরণীর হিসাব দিয়েছেন, যেখানে তিনি তার সম্পদের বিবরণীর হিসাবে বলেছেন আটানব্বই লাখ প্লাস, অর্থাৎ তার বর্তমান সম্পদ। অর্থাৎ আমরা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আমাদের তো মোটামুটি সবারই ধারণা আছে। কেউ যদি পাঁচশো কোটি টাকার মালিক হয়, সে তার নির্বাচনী হলফনামায় সর্বোচ্চ পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা উল্লেখ করে। এটা বাংলাদেশে প্রচলিত একটা নিয়মে দাঁড়ায় গেছে। তো একবার ভাবুন তো, যে হান্নান মাসুদ এক কোটি টাকার কাছাকাছি তার হলফনামায় উল্লেখ করেছে, তার সম্পদটা আসলে কি পরিমাণ হয়েছে? আমার তো মনে হয় হাজার কোটি টাকাও ছাড়িয়ে গেছে। অথচ এই হান্নান মাসুদ গত দেড় বছর আগে তাদের গ্রামের সবচেয়ে ছোট এবং ভাঙা বাড়িতে বসবাস করতেন। দর্শক, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের বদৌলতে বাংলাদেশে প্রচুর সংখ্যক আলাদিনের চেরাগ পাওয়া গিয়েছে। এই চেরাগ যারা যারা পেয়েছে তারা রাতারাতি কোটিপতি, কেউ কেউ শিল্পপতি বনে গেছেন।